ইতিহাসের পাতার কিছু ঘটনা সংগ্রহ করেছি, যা শুনে ইমান আমল আরো দৃঢ় করেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামের এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আদব সম্পন্ন ব্যক্তি এই অনুষ্ঠান নিয়ে। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে দেখছেন বা শুনছেন, আপনাদেরকে জানাই একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকবৃন্দ, আমরা এই অনুষ্ঠানকে সাজিয়ে থাকি সাধারণত আদব সম্পন্ন ব্যক্তিবর্গের জীবনী দ্বারা, যারা তাদের জীবনে বিভিন্ন বিষয়ের আদবের দিকে খেয়াল রেখেছেন, আদব বজায় রেখেছেন। জি হ্যাঁ, আমরা এক একটি পর্বে এক একটি বিষয় নিয়ে ওই বিষয় সম্পর্কে ওই বিষয়ের সাথে রিলেটেড যে আদবসমূহ রয়েছে তা আমরা বয়ান করার চেষ্টা করি। তো ইতিপূর্বে অনেকগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি, আজকে একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর আজকের বিষয় কি, আর এই বিষয়ে কি কি আদব আমাদের অবলম্বন করা উচিত, এই বিষয়ে আমরা কি কি আদব আমরা করতে পারি, এ সকল বিষয় আজকে জানার চেষ্টা করব। আর মুবাল্লিগে দাওয়াত ইসলামী প্রতি পর্বের ন্যায় নুরুল আমিন ভাই আমাদের সাথে আছেন, আমরা তার থেকে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মাদানী ফুল শ্রবণ করব। আসুন আমরা প্রথমে দুরুদে পাকের ফজিলত শুনে নেই। আল্লাহ তাআলা সর্বশেষ নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদে পাক পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। তো দর্শকবৃন্দ, আমরাও নিয়ত করে নেই, আমরাও আল্লাহ তাআলার রহমত বরকত পাওয়ার জন্য দুরুদে পাক পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা দেখছেন অনুষ্ঠান আদব সম্পন্ন ব্যক্তি। এই অনুষ্ঠানের মধ্যে আমরা বিষয় নিয়ে আলোচনা করছি, আর আজকে কি বিষয় হবে তা আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা নুরুল আমিন ভাই থেকে। তো নুরুল আমিন ভাই, আজকে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব এই ব্যাপারে যদি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দকে জানিয়ে দিতেন।
ইনশাআল্লাহ আজ্জা আজকে আমরা পিতামাতার আদব সম্পর্কে জানব। পিতামাতার সাথে আমরা কি কিভাবে আদব করব আর বুজুর্গানে কেরামরা কিভাবে পিতামাতার আদব রক্ষা করতেন এ সম্পর্কে ইনশাআল্লাহ আজ্জা আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। দর্শকবৃন্দ, পিতামাতা এমন একটা জিনিস আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের জন্য অমূল্য সম্পদ।
যার কোনো তুলনা হয় না, যার কোনো মূল্য হয় না, এমন এক সম্পদ হচ্ছে পিতামাতা। যার পিতামাতা আছে সে সৌভাগ্যবান, আর যে যার পিতামাতা নাই বাস্তবিকই সে নিজেও বুঝতে পারে। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাদের পিতামাতা রয়েছে আমরা যেন পিতামাতার খিদমত করতে পারি। যাদের পিতামাতা রয়েছে, পিতামাতার কিছু আদব রয়েছে, কিছু সম্মান রয়েছে, পিতামাতার সাথে কিভাবে আমাদের বিহেভ করতে হবে, পিতামাতার সাথে আমাদের আচরণ কি হবে, আর এই আচরণ করার ফজিলত রয়েছে কোরআনে পাক হাদিসে মুবারাকার মধ্যেও এসেছে। আমরা যদি পিতামাতার সাথে এরকম আচরণ করি এর প্রতিদান এটা এরকমভাবে হাদিসে মুবারাকার মধ্যে বর্ণিত হয়েছে। আর বুজুর্গানের দিনের যদি জীবনী আমরা খেয়াল করি তাহলে দেখতে পারবো বুজুর্গানের দিন তাদের পিতামাতার সাথে কীরূপ ভালো ব্যবহার করেছে, কীরকম উত্তম আচরণ করেছেন। আর এগুলো আমাদের জন্য আদব, এগুলো আমাদের জন্য শিক্ষা। তো নুরুল আমিন ভাইয়ের কাছে আসবো। নুরুল আমিন ভাই, পিতামাতার সাথে কীরকম আদব করা উচিত? আদব তো করতেই হবে, কীভাবে আদব করব, কি আদব রয়েছে?
তো
বলা হয়ে থাকে যে আল্লাহ তাআলার এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরপরই যার স্থান সে হচ্ছে পিতামাতা।
পিতামাতা তো পিতামাতার ব্যাপারে অসংখ্য এরকম রেওয়ায়াত আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন আসতেন তিনি দাঁড়িয়ে তাকে সম্মান জানাতেন।
সুবহানাল্লাহ,
এরকম অনেক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম এদের ঘটনাও রয়েছে যার পিতামাতা তাদেরকে অত্যাচার করত, তাদের অত্যাচার করত, কিন্তু তারা কিছু বলতো না। এবং সাহাবায়ে কেরাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করতো, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো আমাকে অনেক বকা দেয়, আমি সত্য ইসলাম গ্রহণ করেছি বিদায়, আপনার দেখানো পথ মতো চলছি বিদায়, আমাকে তো আমার মা আমাকে অনেক বকাঝোকা করে।
জি,
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে তুমি কি তোমার মায়ের অভিযোগ আমার কাছে বলছো? তুমি কি তোমার মায়ের অভিযোগ আমার কাছে বলছো? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার মায়ের শেকায়াত বলছি না, আপনি আমার মায়ের জন্য যদি একটু দোয়া করে দিতেন আর আমার মা যদি দ্বীন ইসলামের পথে চলে আসতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো সাহাবায়ে কেরাম দেখুন, তিনি তখনও মা কি ছিল না, ইসলাম ধর্মে ছিল না, তারপরও মা গালাগালি বকাঝকা করছিল বা কষ্ট দিচ্ছিল, যেহেতু সে ইসলাম ধর্মে অধিষ্ঠিত হয়েছে, তবুও মার আদব তিনি রক্ষা করেছেন, মাকে সম্মান করেছেন।
জি,
এরকম অসংখ্য রেওয়ায়ত আমরা পাব। আমরা বুজুর্গানের দ্বীনের দিকে যদি যাই, আমরা এই ঘটনাটা আমরা সকলেই জানি। আমি বলবো যে সকল ধর্মমত ধর্মমত নির্বিশেষেও এই ঘটনাটাকে মায়ের সম্মান এবং মায়ের আদবের কিভাবে যে করতে হবে সেটা একটা উদাহরণ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বুজুর্গানের দ্বীনের মধ্যে আমরা যেটা শুনি যে হযরতে
সুবহানাল্লাহ,
সৈয়দুনা বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ঘটনাটা। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি যখন একটু ছোট ছিলেন, প্রাপ্তবয়স্ক হয়েছেন, তিনি ছোট ছিলেন, তখন তার মা শুয়েছিলেন, তিনিও শুয়েছিলেন। তো তিনি তার মা যখন পানি খাওয়ার জন্য বললেন যে বাবা আমাকে একটু পানি দাও,
জি,
বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহি ঘরে পানি খুঁজলেন, পানি পেলেন না। তিনি চলে গেলেন কোথায় পানি আনার জন্য, দূর দূরে একটা কুয়ার মধ্যে। সেই কুয়া থেকে পানি আনলেন।
আচ্ছা
পানি এনে যখন তার মাকে পানি দিচ্ছেন, হাতের গ্লাসে যখন পানি দিচ্ছেন, কিন্তু দেখলেন যে তখন তার মা ঘুমিয়ে পড়েছে ইতিমধ্যে, অনেকটা সময় চলে গেছে, যেতে আসতে অনেকটা সময় লেগে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখুন আমরা এখন আমরা কি করতাম যে মা ঘুমিয়ে গেছে রেখে চলে চলে আমি শুয়ে পড়তাম। কিন্তু দেখুন বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহির আদব দেখুন, তিনি তার মায়ের বিছানার পাশেই কি করেছেন, দাঁড়িয়ে আছেন যে মা কখন জাগবে তখন আমি আমার মাকে পানি পান করাবো।
দাঁড়িয়ে আছেন।
তিনি চাইলে কিন্তু তার মাকে ডাকতে পারতেন, তিনি এজন্য ডাকেন নাই যে আমার মা কষ্ট পাবে, আমার মায়ের বেয়াদবি হবে, এই বেয়াদবি আমার দ্বারা হবে না।
আহা
তো তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি অপেক্ষা করলেন। এমনকি তার মা যখন জাগলো তখন তার মা তাকে বলল যে তুমি এখনো দাঁড়িয়ে কেন? বলল যে আপনি পানি চেয়েছিলেন, কিন্তু আমার একটু আসতে দেরি হয়ে গিয়েছে, এসে দেখি আপনি ঘুমিয়ে গেছেন।
আহা
তো তার মাকে যখন পানি দিল, তো তিনি গ্লাসটা যখন দিলেন, গ্লাসটা দেওয়ার ক্ষেত্রে দেওয়ার সময় দেখা গেল যে তার আঙুল থেকে রক্ত বের হচ্ছে।
আহা,
কেন রক্ত বের হচ্ছে? ওই রাতটা ছিল শীতের রাত, এবং এই শীতের রাতে দেখুন দাঁড়িয়ে আছে, শীতের রাতে শীত কাতর অবস্থায় দাঁড়িয়ে আছে এবং তার হাতে বরফ জমে গেছে, হাতে ঠান্ডার কারণে হাতে বরফ জমে গেছে, কিন্তু তারপরও তিনি আদব রক্ষার জন্য ওইখানে দাঁড়িয়ে আছেন এবং ওই দাঁড়িয়ে মায়ের জন্য অপেক্ষা করেছেন।
ঠান্ডার কারণে। আল্লাহ আল্লাহ,
তো এটা একটা বড় উদাহরণ মায়ের আদব কিভাবে রক্ষা করা যায়।
সুবহানাল্লাহ। আসলে বাস্তবে কি মায়ের জন্য, মায়ের আদব রক্ষা করার জন্য খুব সুন্দর একটি ঘটনা আপনি আমাদেরকে শোনালেন। দর্শকবৃন্দ, বাস্তবে কি দেখুন মায়ের আদব কেমন করা উচিত। আসলে যদি আমরা যদি একটু খেয়াল করি, মা বাবা আমাদের জন্য এত এত কষ্ট স্বীকার করেছে যে যদি আমরা যদি নিজেদের শরীরের চামড়া কেটে যদি জুতা বানিয়ে পিতামাতাকে উপহার দিই, তারপর আমাদের ঋণ শোধ হবে না। সেই পিতামাতার আদব কেমন রক্ষা করতে হবে। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার আম্মু মাকে নিয়ে আমার কাঁধে নিয়ে আমি অনেকটা পথ একেবারে উত্তপ্ত মরুভূমিতে আমি চলেছি, আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পেরেছি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করলেন? ইরশাদ করলেন, তোমাকে যে জন্মগ্রহণ প্রসব করেছে, তুমি যখন জন্ম নিয়েছো তখন যেই ব্যথাগুলো ছিল, এই ব্যথাগুলো থেকে একটি ঝাটকার ঋণ হয়তো পরিশোধ হতে পারে। তো একটু চিন্তা করি, ওই মা বাবার আদব আমাদের কেমন রক্ষা করা উচিত। ছোটোবেলায় এমন এমন কাজ আমরা করেছি, যখন ছোট ছিলাম কিছু বুঝিনি, বিছানা আমরা ভিজিয়ে দিয়েছি, তো কিন্তু মা আমাদের উপরে কত শফকত দয়া করেছে, আমাদেরকে ভেজা জায়গায় না রেখে আমাদেরকে শুকনো জায়গায় রেখেছে। মা বাবা আমাদের এমন খিদমত করেছে, এই মা বাবাকে আমাদের কেমন আদব করা উচিত। কিন্তু বড়ই আফসোস এবং পরিতাপের বিষয় বর্তমানে দেখা যায়, বিশেষ করে দর্শকবৃন্দ আপনারা হয়তো এটা জানেন যে পিতামাতার জন্য বা বয়স্কদের জন্য ওল্ড হোম বানানো হয়, বৃদ্ধাশ্রম বানানো হয়। সেখানে কারা থাকে? আমার না হয় আপনার বা আমাদের পিতামাতাই সেখানে থাকে। কেন থাকে? আমরা ভরণ পোষণ দিই না, আমরা কি করি, নিজের পিতামাতাকে কি করে দিই, ওল্ড হোমে রেখে আসি।
ভরণ পোষণ অনেকে করতেও পারে, যেমন ওল্ড হোমে যখন রাখে তখন হয়তো খরচ ছেলেই বহন করে, কিন্তু আসলে সমস্যা হয় কি সোহেল ভাই, যখন বাবা মা বয়স্ক হয়ে যায় তাদের মেজাজ একটু চড়া হয়, তারা অনেক সময় একটু তারা ওই সময় বাচ্চাদের বাচ্চা সুলভ আচরণ করে, বাচ্চাদের মতো আচরণ করে।
জি জি জি
দেখুন, আপনি যখন ছোট ছিলেন, আমি যখন ছোট ছিলাম, আমি আমার মাকে আমার বাবাকে কতটুকু ডিস্টার্ব করেছি।
একটা ভিডিও আমি দেখেছিলাম, সম্ভবত আমাদের দাওয়াত ইসলামীর সোশ্যাল মিডিয়ায় এটা আর কি প্রচার করেছিল। এক বয়স্ক বাবা, তো তার সন্তানকে একটি বল ছিল ছিল বড় হয়ে গিয়েছে, একটা বল কি করলো, উপর থেকে নিচে ছুঁড়ে মারলো। ছুঁড়ে মেরে এরপর সন্তানকে বললো, বাবা নিয়ে আসো। তো ঠিক আছে, বাবার সম্মান গেল, গিয়ে নিয়ে আসলো। নিয়ে এসে বাবাকে দিল, বাবা আবার ছুঁড়ে মারলো, আবার নিয়ে আসো। এবার দুইবার বা তিনবার নিজের ইচ্ছায় তো গেল, কষ্ট হচ্ছে, নিচে যাচ্ছে আবার উপরে উঠছে, হাঁপাচ্ছে, তারপরও দুইবার তিনবার কিছু বলেনি। এরপরে একবার যখন বাবা আবার ছুঁড়ে মারলো, এবার তো ছেলে রাগ চলে আসলো, বাবা এটা একটা কোনো কথা, শুধু শুধু আমাকে এভাবে খাটাচ্ছেন আপনি, এটা মারার কি দরকার ছিল, আর আমার আনার এত কষ্ট করে আনবো কি জন্য? এই যখন খেপে গেল, তখন বাবা ওই সন্তানকে মনে করে দিল, তোমার কি ওই দিনটার কথা মনে আছে যেই দিন তুমি এমন করতে, তুমি এখান থেকে বল ফিকে মেরেছিলে, আমি তোমাকে একবার দুইবার তিনবার নয় অনেকবার গিয়ে নিয়ে এসে দিয়েছি, তুমি আবার খেলবে এজন্য, আর তখন আমি কিন্তু তোমাকে কোনো কথা বলিনি।
ছোট বাচ্চারা এরকমই হয়, যখন ছোট বাচ্চা থাকে তখন তারা বিভিন্ন কিছু ফিক্কা মারে, বাবা মা এনে দেয় আবার ফিক্কা মারে, এরকমটাই হয়ে থাকে।
জি এটাই তো যেটা বলেন আর কি,
কিন্তু আসলে বাবা মা বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদের মন মানসিকতাটাও একটু বাচ্চাদের মধ্যে চলে আসে।
তাদের ভিতরে এই নেচারটা চলে আসে, বাচ্চাদের
তো তখন তারা চায় তাদের সাথে তাদের সন্তানরা যাতে এরকম মানে একটু সম সময় দেয়, একটু সুযোগ দেয়, তাদের সাথে কথাবার্তা বলে, ভালো কথা বলে।
ভালো ব্যবহার করে। জি
আসলে আমরা যদি আমাদের বাবা মাকে সম্মান, উপযুক্ত সম্মান দিই, তাহলে ইনশাআল্লাহ সাবাজাল আমরা কল্যাণ হাসিল করতে পারবো। এখন বাবা মার এই আদবগুলো আমরা রক্ষা করতে পারি না কেন জানেন?
ইনশাআল্লাহ তাআলা।
বাবা মার মর্যাদা সম্পর্কে আমরা জানি না যে মা এবং বাবার মর্যাদা কি রয়েছে, মায়ের মর্যাদা কি রয়েছে, বাবার মর্যাদা কি রয়েছে।
জি বাস্তব কথা এটা, বাস্তব।
যে বলা হয়ে থাকে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এবং মায়ের পায়ে চুমু খাওয়া যেমন জান্নাতের চৌকাটে চুমু খাওয়া।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
তো মা বাবার মর্যাদা এরকম। তো আমি যখন আমার মায়ের আমার বাবার কদর জানবো, মায়ের কদর কি, আল্লাহ তাআলা মায়ের কি সম্মান রেখেছে, বাবার কি সম্মান রেখেছে, যখন আমি এটা জানবো তো আমার দ্বারা কখনো মায়ের বেয়াদবি হবে না। আমি তখন কি করব, মা বাবার সামনে কখনো উঁচু আওয়াজে কথা বলবো না। মা যখন আসবে তখন মায়ের সামনে আমি দাঁড়িয়ে যাব। তো যখন এটা আমরা বুঝতে পারবো যে মায়ের মর্যাদা কি রয়েছে, বুজুর্গানে দিন রহমতুল্লাহ তাআলা আলাইহিগণ এনারা মা বাবার সামনে উচ্চ আওয়াজে কথা বলতেন না। এক আশিকে রসুল, একজন আউলিয়া কেরাম, অলি, আল্লাহর ওলি, তিনি একবার তার মায়ের সামনে একটু উচ্চ আওয়াজে কথা বললেন। তো তিনি এটার কাফারা স্বরূপ দুইটা গোলাম আজাদ করে দিলেন, যে আমি আমার মায়ের সামনে উচ্চ আওয়াজে কথা বলেছি।
আহা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কেননা উচ্চ আওয়াজে কথা বলা এটা একটা অসম্মান, মায়ের অসম্মান, বেয়াদবি,
এটা তো একটা বেয়াদবি রয়েছে। উলামায়ে কিরাম বলেন বা কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, যদি মা তোমাকে ধমক দেয়, যদি তোমার কান্না আসে, কান্না আসার কারণে আমরা যখন ফুপিয়ে ফুপিয়ে কাঁদি, তো তোমার যদি কান্না আসে তুমি তোমার মায়ের সামনে কাঁদবে না, দূরে গিয়ে যেন তোমার মা না দেখে, তোমার বাবা যেন না দেখে, এমনভাবে তুমি কান্না করো।
ধমক দেয়,
অর্থাৎ তখন যখন দেখবে তো মা বাবার আবার কষ্ট লাগবে। অর্থাৎ আদবের বিষয়গুলো যে এখানে বর্ণনা করা হচ্ছে যে পিতামাতার সামনে আমাদেরকে কীভাবে থাকতে হবে, বলা হয়েছে যে মায়ের সাথে উফ একটা আছে না, যে বাবা এই কাজটা করে দাও, হ্যাঁ এই কাজটা করে দাও, না করব না, এটা একটা বলা মানে একটা বিরক্তি ভাব, মানে আমাকে কাজটা দিল, উফ।
বিরক্ত প্রকাশ।
ঘরে তিন চার ছেলে থাকে, তিন চার ছেলে থাকলে দেখা যায় যে এক ছেলেকে বলল, ছোট ছেলেকে বলল যে বাবা আমাকে এই জিনিসটা দোকান থেকে এনে দাও, তো আমরা তো আনবো না, মানে এই শব্দটা বলা তো অনেক দূরের কথা, একটা যে বিরক্তি প্রকাশ, এটাও ওলামা কেরাম বলেছে যে এটাও যেন আমরা না করি,
মা বাবা যদি আমাদেরকে মারেও তারপরেও আমাদের মানে এ ব্যাপারে কোনো কথা বলার কোনো অনুমতি নাই, শিকায়ত না করা উচিত, অভিযোগ না করা উচিত।
মানে শিকায়ত আমাদের না করা উচিত, অভিযোগ না।
মা বাবা অনেক সময় আমাদেরকে বকাঝকা করতে পারে, সেটা আমাদের ভালোর জন্যই করতে পারে, অথবা তিনি নিজেই একটু ডিসপ্যারেট হয়ে আমাদেরকে বলতে পারেন।
যেটা আপনি প্রথমে শুরুতে বলেছিলেন যে যদি কোনো পিতামাতা অর্থাৎ পিতা বা মাতা যদি অমুসলিম হয়, অমুসলিম বলতে যেমন মনে করেন অনেক আছে না যে যারা অন্য ধর্ম থেকে মুসলমান হয়ে গেল কিন্তু পিতামাতা মুসলমান হয় না।
শুরুতেই ইসলাম ধর্ম গ্রহণ করেছে
তো এক্ষেত্রে হুকুম এটাই হচ্ছে যে পিতামাতাকে তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করা যাবে না, তাদের ভরণ পোষণ দেবে, তাদের জন্য বদদোয়াও করা যাবে না। হ্যাঁ, তাদের জন্য তাদেরকে বোঝাতে হবে ইসলামের ছায়াতলে যেন চলে আসে, অথবা তাদের জন্য দোয়া করতে হবে যেন তারা মুসলমান হয়ে যায়। কিন্তু যদি এমনি উদাহরণ দিয়ে বলা হয়েছে, যদি পিতামাতা যদি অমুসলিমও হয় তারপরও তাদেরকে ছাড়া যাবে না এবং তাদেরকে তাদের সাথে খারাপ ব্যবহারও করা যাবে না। বাস্তবে কি পিতামাতার অনেক মর্যাদা গুরুত্ব রয়েছে, যারা আদব করেছে। আসলে বলা হয় যে যে যত উচ্চ পর্যায়ে যাক না কেন, যে যত অফিস অফিসার, ব্যারিস্টার বা এক লাখ টাকা দামের চাকরি করছে বা বড় ব্যক্তিত্ব বা অলি আউলিয়া গাউস কুতুব, বলা হয় যে অলি আউলিয়া গাউস কুতুব বড় বড় মর্যাদা যারা সমাসীন হচ্ছে, কেউ মায়ের দোয়া ব্যতীত এত বড় পদমর্যাদায় সমাসীন হতে পারে না, অধিষ্ঠিত হতে পারে না। যে যাই হয় মায়ের দোয়ার কারণে হয়, মা দোয়া করে আর দোয়ার কারণে হয়।
আর মা যদি বদদোয়া করে দেয় সেটাও কিন্তু মায়ের বদদোয়াও লেগে যায়।
আল্লাহ আসলে বদদোয়া মা কখন করে? যখন করে যখন ছেলে আদব নয় বেয়াদবি করে, যখন বাধ্য না অবাধ্য হয় তখন।
কখন করে বেয়াদবি করে তখন অবাধ্য হয়, তখন বাবা মা হয়তো বদদোয়া করে। একজন বড় আবিদ, সে আল্লাহ তাআলার ইবাদত করছিলেন, সে নামাজ আদায় করতেছিলেন, তার মা তাকে ডাকলো, ডাকার পরে তিনি সাড়া দিলেন না, আবার ডাকছেন, আবার সাড়া দিলেন না। এক পর্যায়ে তার মা তাকে বদদোয়া দিল যে তুমি যতক্ষণ পর্যন্ত কোনো খারাপ মহিলার সামনে না পড়ে যাবে ততক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু হবে না। তো হলো এমন, একজন খারাপ মহিলা তার নামে রটালো যে আমার গর্ভে তার সন্তান।
আল্লাহ আল্লাহ
তো এমন হলো যে লোকেরা তাকে অনেক অসম্মান করতে লাগলো যে আমরা তো আপনাকে এত মর্যাদা দেই, আপনাকে এত সম্মান করি, এত আদব করি, কিন্তু আপনি কি একটা কাজ করলেন। তো তিনি কি করবেন? তো তিনি অপেক্ষা করলেন, ওই বাচ্চা জন্মগ্রহণের জন্য অপেক্ষা করলেন। যখন ওই বাচ্চাকে জিজ্ঞাসা করা হলো, ওই বাচ্চা কথা বলতে লাগলো এবং বলতে লাগলো যে তিনি আমার বাবা নন, অন্য একজনের নাম বললেন। তো দেখেন, তারপরও যে তিনি যেহেতু একজন আবিদ ছিলেন, বুজুর্গ ছিলেন, তার কারণে আল্লাহ তাআলা হয়তো তাকে বাঁচিয়ে দিয়েছেন, কিন্তু সাময়িকভাবে যে বদদোয়াটা তার মা করেছে সেটা কিন্তু তা সেটা কিন্তু তার কাজে লেগে গেছে।
মা করেছিল, এটা কাজে লেগে গিয়েছে। এই কারণে যখনই আমরা বাবা মার সাথে কথা বলবো তো এমনভাবে কথা বলবো যেন আমার কথা দ্বারা যেন বাবা মা কষ্ট না পায়। অনেক সময় দেখা যায় যে আমরা বাবা মার আদব রক্ষা করতে পারি না। আমাদের এগুলো ভাবা উচিত, যেহেতু আমরা বাস্তবে কি মা বাবা আমাদের জন্য এক নিয়ামত স্বরূপ। অনেক সময় দেখা যায় যে আমরা চাই পারি না বাবা মার খিদমত করার জন্য, কিন্তু আমাদের চেষ্টা করা উচিত এবং করা উচিত। অনেক সময় যে আমি কিভাবে খিদমত করব, বাবা মাকে কীভাবে সন্তুষ্ট করব। আমরা যদি বাবা মাকে সন্তুষ্ট করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, অথবা বাবা মা যদি বিদায় নেওয়ার পূর্বে আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যায়, তাহলে আমাদের বেড়া পার, নয়তো আমাদের বেড়ার মধ্যে অনেক সমস্যা চলে আসবে। তো এই জন্য পিতামাতার খিদমত করা উচিত। পরামর্শ দিব এটাই যে যখন আপনি বাসা সবার জন্য কোনো কিছু কিনে নিয়ে আসি, তো আমি এমন করতে পারি, আমি যে কিনে আনলাম, ধরেন আমি আপেল নিয়ে আসলাম এক কেজি, দুই কেজি, তিন কেজি, যাই আপেল আনলাম, সেখান থেকে একটা আপেল আমি আলাদা করে রেখে দিই, ঘরে নিয়ে রেখে দিলাম। পরে আড়ালে গিয়ে আমি একটা আপেল আমার আম্মার হাতে দিয়ে দিই, মা এই যে এটা আপনি আপনি খাবেন, এই যে নিয়ে আসলাম। তো চিন্তা করুন মা কতটুকু খুশি হবে, বাবা কতটুকু খুশি হবে। আর বাবা মাকে খুশি করতে পারলেই তো আমাদের জন্য জান্নাত, যেহেতু মায়ের পায়ে তলে জান্নাত রয়েছে। আরেকটা বিষয় যে যখন পিতামাতা যদি ঘরে চলে আসে, আমি ঘরের মধ্যে আছি আর পিতামাতা যদি চলে আসে, তো আদব হচ্ছে এটাই যে পিতামাতার সম্মানে দাঁড়িয়ে যাওয়া, পিতামাতার সম্মানে দাঁড়িয়ে যাওয়া, তাদের সাথে কথা বলা, পিতামাতা যতক্ষণ পর্যন্ত ঘর থেকে না যাবে ততক্ষণ পর্যন্ত না বসা। হ্যাঁ, যদি পিতা বা মাতা বসেছে ঘরের মধ্যে, খাটের মধ্যে বসলো, তখন আমিও বসলাম, এটা আলাদা বিষয়। তো পিতামাতার আদবের দিকে খেয়াল রাখা উচিত। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী এমন একটি সংগঠন এই বিষয়গুলো শিক্ষা দেয়। আর আমি যখন আমি নিজেও ছাত্র জীবনে ছিলাম, তো আমি একটি খুব সুন্দর মানে ঘটনাটি দেখে আমার খুব ভালো লাগলো। একবার এক ইসলামী ভাই তার বাসায় আমাকে দাওয়াত করলো, জামিয়াতুল মদিনা। তো আপনিও ছিলেন কিছুদিন, দেখেছেন অনেক ছাত্র আছে তারা অনেক দিন পরে বাড়িতে যায়, তিন মাস চার মাস পরে। তো আমাকে দাওয়াত দিল, তো গেলাম তার বাসায়। তো সে যে নামলো, তো আমি আর কি দৌড়েছিলাম গাড়ির এখানে, তো আমি আর কি যতটুকু দেখলাম, সে যখন ভিতরে গেল তো তার মায়ের পায়ে আগে সে চুমু খেলো, মায়ের পায়ে চুমু খেলো, এরপর মায়ের সাথে কথা বললো। তো এই যে দেখুন যে বিষয়টি, তো মা কতটুকু খুশি হবে।
কি খুশি হয়ে যাবে, তার মধ্যে যে কতটুকু আনন্দ বিরাজ করবে আল্লাহ তাবারক ওয়া তাআলা ভালো জানে।
তো আসলে হয়তো মাইন্ড হবে না, যে মাইন্ড সাধারণত হয় না যে মায়ের পায়ে চুমু দিব কেমন দেখা যায়, বা বাবার হাতে চুমু দিব কেমন দেখা যায়। তো একবার চেষ্টা করে দেখি না, ইনশাআল্লাহ তাআলা দেখবেন একবার যখন আমরা করব আর লজ্জা ভেঙে যাবে, আর যখন লজ্জা ভেঙে যাবে তখন আমাদের এই কাজটাও সহজ হয়ে যাবে।
আসলে সোহেল ভাই, আজকাল আমরা লজ্জা করি ওই বিষয়ের মধ্যে যেটা আসলে লজ্জা করা উচিত নয়। আবার কিছু কিছু বিষয়ে আমরা লজ্জাই করি না, অথচ সেখানে লজ্জা করা উচিত। তো যাই হোক, যেমন আমরা আমার বাবা মার পায়ে বা হাতে চুমু খাওয়ার ব্যাপারে আমরা লজ্জাবোধ করি, ভালো কাজ করার ক্ষেত্রে লজ্জাবোধ করি, অথচ এখানে লজ্জাবোধ করা উচিত ছিল না।
আবার যখন আমরা খারাপ কাজ করি তখন কিন্তু আমাদের লজ্জা করা উচিত ছিল, কিন্তু আমরা লজ্জা করি না।
কিন্তু আমরা লজ্জা করি না। জি, আসলে এই দিকগুলো আমাদের খেয়াল রাখা উচিত। পিতামাতার আদব যদি বয়ান করতে যাই, আসলে আমার জীবনই হচ্ছে পিতামাতা। আমার জীবন মরণ, আমার জিন্দেগি যে আমি পেয়েছি পিতামাতার মাধ্যমে পেয়েছি। আমি দুনিয়াতে এসেছি তো আমার পিতা মাতার মাধ্যমে এসেছি। যদি পিতামাতা আমার না থাকতো আমি দুনিয়াতে আসতে পারতাম না। তো পিতামাতার কেমন আদব আমার করতে হবে, এগুলো আমাদের বোঝা দরকার। তো বাস্তবিকই পিতামাতার আদব আমাদের রক্ষা করা উচিত, যে কোনো বিষয় হোক পিতামাতার ক্ষেত্রে। আর বিশেষ করে পিতামাতার সাথে সবসময় সত্য কথা বলা উচিত। অনেক সময় দেখা যায় যে পিতামাতার সাথে সত্য কথা না বলে মিথ্যা কথা বলে আমরা এমন মাঝে মধ্যে বিপদে পড়ে যাই, পরে আমাদের এই বিপদের কারণে পিতামাতার লজ্জিত হতে হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে নিক। নুরুল আমিন ভাই থেকে শেষ কিছু মাদানী ফুল নিয়ে ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের আজকের পর্ব শেষ করব। আর দর্শকবৃন্দ, পিতামাতার আদব তো অনেক রয়েছে, হয়তো সময়ের কারণে আমরা বর্ণনা করতে পারি না। জি নুরুল আমিন ভাই, কিছু মাদানী ফুল যদি।
জি জি। তো আল্লাহ তাবারাকা তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তিন ব্যক্তি কোথায় জান্নাতে প্রবেশ করবে না। এর মধ্যে প্রথম হচ্ছে মাতা পিতাকে কষ্ট প্রদানকারী, দুই নম্বর হচ্ছে দাইয়ুস, এবং তিন নম্বর হচ্ছে পুরুষ বেশে বেশভূষ ধারণকারী মহিলা। অর্থাৎ দেখুন, আমাদের বাবা মার যে অবাধ্য সে কিন্তু জান্নাতে প্রবেশ করবে না। অনেক সময় আমরা আমার বাবা মার সাথে কীরকম আচরণ করি, যখন মা ডাকতেছে বাবা এদিকে আসো, আমরা বিরক্ত হয়ে যাই, বাবা এই কাজটা করো, আমরা বিরক্ত হয়ে যাই। বিরক্ত হয়ে কি কি বলি, নাউযুবিল্লাহ, অনেক সময় আমরা বলি এত কথা কও কে, গাদার মতো কথা বলো কেন, বা এরকম মাআযাল্লাহ আরো অনেক কথা বলে ফেলি। একবার ঘটলো, এক আল্লাহর ওলি এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এক কবরের পাশ দিয়ে যখন যাচ্ছিলেন আসরের নামাজের পরে একটা কবর থেকে হঠাৎ করে কবরটা ফেটে গেল। ফেটে গিয়ে একটা গাদা, যার এতটুকু উপর পর্যন্ত গাদা এবং নিচে হচ্ছে মানুষের শরীর, তিনবার গাদার মতো ডেকে তারপর সে আবার জমিনে চলে গেল, কবরের ভিতরে চলে গেল।
কবরের মধ্যে চলে গেল।
তো ওর পাশে একজন সুতা কাটছিল, এক মহিলা। তো ওই মহিলাকে জিজ্ঞাসা করলো যে আসলে এই রহস্য কি, এই রহস্য কি? তখন ওই মহিলা বলতে লাগলো যে এই ব্যক্তি তার মায়ের সাথে এই কথাটা বলেছিল, মা যখন ডেকেছিল তো সে বলেছিল যে গাদার মতো কেন কথা বলো, অর্থাৎ মাকে খারাপ ভাষায় কথা বলার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা নিদর্শন সৃষ্টি করলেন যে মায়ের বেয়াদবি করাটা কত বড় নাফরমানি রয়েছে।
জি আহা।
তো আমরা আমাদের বাবা মার সাথে ভালো আচরণ করব, আদব সহকারে কথাবার্তা বলবো।
আসলে ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দেয়। বর্ণিত হয়েছে যদি কেউ এমনি নামাজে থাকে, এমনি নামাজ তো ভঙ্গ করার অনুমতি নেই, কিন্তু মা যদি ডাক দেয়, মা যদি ডাক দেয় তাহলে তার নামাজ ছেড়ে দিতে হবে। মা কি কথা বলে, যে নফল নামাজ, তো নফল নামাজের কথা হচ্ছে যদি নামাজে থাকে আর এক্ষেত্রে যদি মা ডাক দেয় তাহলে কি করতে হবে, নামাজ ছেড়ে দিতে হবে।
নফল নামাজ।
নামাজ ছেড়ে মা কি বললো সেটা শুনে এসে আবার নামাজ ই করবে, আপনার আদায় করে নেবে, পূর্ণ করে নেবে, এতে তার গুনাহ হবে না। কিন্তু এখানে বলার বিষয় যেটা, যে মায়ের কত আদব রক্ষা করতে হবে, এটা মায়ের কথা কিভাবে, মায়ের বাধ্যক কতটুকু হতে হবে, এই বিষয়টি ফুটিয়ে তুলছে ইসলাম আমাদেরকে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, সময় প্রায় শেষের দিকে, বিদায় নিতে হবে। দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্বে আরেকটি বিষয় নিয়ে আমরা উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইতিহাসের পাতার কিছু ঘটনা সংগ্রহ করেছি, যা শুনে ইমান আমল আরো দৃঢ় করেছি।